ভাইরে, বউ ছাড়া জীবন কোনো জীবনই না, এটা কোনো জীবনের মধ্যেই পড়ে না। এই যে চলছে শীতকাল, যাদের বউ নাই তারাই বোঝে যন্ত্রণা কারে কয়, ঠিক না? মশারি নিজে টাঙাও, জামা কাপড় নিজেই ধও, রান্নাও নিজে করো, নিজেই খাও। অতএব বউ ছাড়া জীবন কোনো জীবনই হতে পারে না। আমি অনেক খুশি আজকে ভাই।
আমার আম্মু বলেছে আপনার সেট সুমুখে আসতে পারলে বিরিয়ানি রাঁধে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে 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 ওকে, বসো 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 বসো, আর না না না, বসো বসো বসো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো, এগুলো আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, না এখন না, বসো বসো বসো। আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। এখানে অনেকগুলো ক্যামেরা আছে, আমার সঙ্গে যেই উল্টাপাল্টা করে এগুলো ভাইরাল হয়ে যায় প্রিয় ভাইরা। আমি আচ্ছা, এটা তো ভালোবাসার নমুনা, ঠিক না বলা? এই ফুলটা কে যে নিয়ে আসছে? তুমি নিয়ে আসছো? আচ্ছা আচ্ছা, ভালো, মাশাআল্লাহ, খুব ভালো। এটা হচ্ছে ভালোবাসার নমুনা যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো প্রিয় ভাইয়ারা? আচ্ছা, আমি অনেক খুশি হলাম। তো ভাই, তুমি যে চুমাটা দিলা এই গালের উপরে, কি একটা অবস্থা। ওর মা ওরে বলছে যে ও যদি আমাকে চুমা দিতে পারে ওরে বিরিয়ানি রান্না করে খাওয়াবে। ওর মায়ের বিচার করা উচিত আগে।